সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য এবং ঐতিহ্যবাহী বসুনিয়ার গরুর হাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু হাড্ডি গাই গরু খামার উপযোগী ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, হাড্ডি গাই গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী হাড্ডি গাই গরুর দরদাম। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
জি ভাই,
তো আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আনছি পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এগুলো কি গরু নিয়ে আসছেন?
এই করস দেশি,
ক্রোস দেশি। আচ্ছা, এই যে এগুলোকে কি গরু বলে এগুলোকে?
এটা দেশি জল হয়, পাঁচজন ভালো।
তাই তাই এটা বয়স কীরকম?
হুম, জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে আশি হাজার।
আশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার কত বলতেছে?
সত্তর সত্তর ভাঙ্গো।
সত্তর ভাঙতে বলে।
হ্যাঁ,
আপনার টার্গেট কত?
বাহাত্তর তিয়াত্তর হলে দিব, বাহাত্তর তিয়াত্তর।
কত? বাহাত্তর তিয়াত্তর হলে দেবেন।
হ্যাঁ,
তাই। আচ্ছা, পরে মানে এদিকে মানে আরেকটি আছে। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা করস।
এটা ক্রস।
হ্যাঁ, গাই গরু, এটা জোয়ান।
তাই গাই গরু তো না? গাই গরু। বয়স কীরকম এটা? জোয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম যাচ্ছে পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হলে দিব।
পঁচাত্তর হলে দেবেন।
হ্যাঁ,
কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
সত্তর ভাঙতে কয়।
সত্তর ভাঙতে বলে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার শেষ টার্গেট কত?
এটা শেষ করে পঁচাত্তরের কম দেওয়া যাবে না এটা।
পঁচাত্তর কম দেওয়া যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, এই হাটটার নাম কি ভাই?
এটা বসুনিয়া হাট,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
প্রতি সোমবার আর শুক্রবার।
সোমবার শুক্রবার, সপ্তাহে দুই দিন।
হ্যাঁ, সপ্তাহে দুদিন
আচ্ছা আচ্ছা, আজকে এই হাড্ডি গাই গরুর আমদানি কীরকম আছে?
আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, কাস্টমারও আছে, বিক্রি হইতেছে।
কাস্টমার কেমন আছে? বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি বসুনিয়া হাটের হাড্ডি গাই গরুর দরদাম। সঙ্গে থাকুন, আপনাদের সামনে আমি এই হাড্ডি গাই গরুর দরদাম তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। চাচা ভালো আছেন? তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন? তাই আর ভাই ভালো আছেন ভাই? তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন? একটাই। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু? এটা ক্রস।
খরচ
আচ্ছা, বয়স কিরকম?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। দাম কত যাচ্ছেন?
দাম পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর,
কত? পঁচাত্তর হাজার। কাস্টমার কত দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি এরকম দাম,
ষাট পঁয়ষট্টি বলে। আপনার টার্গেট কত?
সত্তর হইলে ভাই
সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, আজকে হাড্ডি গাই গরুর দাম, গরুর আমদানি কিরকম আছে?
আমদানি ভালোই আছে,
আমদানি ভালো আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমারও আছে মোটামুটি ভালো,
কাস্টমার মোটামুটি ভালো আছে। তাই এটা তো আপনার বাড়ি গরু না?
বাড়ি।
বাড়ি গরু। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আসুন, হাড্ডি গাই গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় অবস্থিত। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।